সম্মানিত তিনি ভাই বোন আপনি কষ্ট নিয়েন না আমি অনুবাদক রাসুল সাল্লাহ সাল্লামের হাদিসটা অনুবাদ করে আপনাকে আমি বাস্তবতা দেখালাম বলছেন আল্লাহর নবী আমি কম বয়সের মেয়েকে বিভাগ করিনি বেশি বয়সের মহিলাকে বিভাগ করেছি আমার বোনদের জন্য তাহলে আসলে বিভাগ করে আর তার স্ত্রী দিয়ে কি করতে চাই বোনদেরকে শিষ্টাচার শিক্ষা দিতে চাই আর বাপ মরে গেছে সে বোনের জিম্মেদারি পালন করবে বিবাহ করেছ ওই মহিলাকে যে বেশি বেশির যে বুঝে সংসার জানে বুঝে পাহারা দিবে পাহারাদার পাহারাদার কাকে বলে এই যে এখানে পাহারাদার পাহারাদার তাই তো আমরা বুঝি তোমার তোমার একদিন নামাজ পড়লো না তুমি একদিন নামাজ পড়লে না রোজ সকালে উঠে দাড়ি চাঁচছ আর মাথার চুলটা রেখেছ উপরে চুল আছে চতুর্দিক কাটা তো খ্রিস্টানের ওটা তোমার মা দেখে না তোমার মা অন্ধ কি তোমার বাপ অন্ধ নাকি। তুমি একটা গেঞ্জি গায়ে দিয়েছো পিছনে লিখা আছে দশ তোমার দশ দেখতে দেখতে আমার নামাজ শেষ তোমার বাপ দেখে না তোমার মা এগুলো দেখে না বাপ কাকে বলে কি জিনিস এটা তোমার পুরো জীবনটাই হচ্ছে অস্পষ্ট দুঃখিত মধ্যে একটা কথা মনে পড়ছে আল্লা নবী বলেছেন জাতির সামনে আমি আফসোস করে গেলাম পৃথিবীবাসী আমি আশঙ্কা করছি আমি আফসোস করে গেলাম এক আইমাতাম মুজিল্লিন হুজুরেরা ধর্ম বিক্রি করে খাবে ভ্রান্ত হুজুর হুজুর হবে ভ্রান্ত ধর্ম বিকৃত করে জাতির সামনে বলবে যদি বেঁচে থাকতেন বাংলাদেশের শতকরা পঁচানব্বই জন আলেমের বক্তার আজীবন জেল হতো এরা কেউ বাইরে থাকতে পেত না দিন ধর্ম এমনি মিথ্যে বলে বেড়াচ্ছে ও নিজে জানে না ধর্ম কি জিনিস আপনাদের আপনারা আগে যখন ওই ম্যাট্রিক পরীক্ষা দিয়েছিলেন তখন যে চল্লিশটা হাদিস মুখস্থ করতে হতো সবই যে মিথ্যাগুলো তো নবীর কথা নয় হোক বললি ইমান দেশকে ভালোবাসি এটা তো হাদিস নয় অতুলা কোন বিশ্বিন শিক্ষার জন্য চীন যেতে হবে তবুও যায় এটা তো হাদিস নয় বানাওয়াট কথা তো হুজুর যেগুলো বক্তব্য দিচ্ছে প্রায় বানাওয়াট প্রায়ই বানাওয়াট আপনার হুজুরের বক্তব্য আপনার মুফস্তরের বক্তব্য যখন শুনি তখন আমি আফসোস করে বলি যেটা তো পুঁথির গান পুঁথির গান কি পায় নবাবগঞ্জের লোকেরা গরমের দিনে বাড়ির সামনে খুলিতে চত্বরে ওই মিথ্যা কথার বই আছে পুঁথির বই ওগুলো পড়ে তাতে কি আছে ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়াই চড়িয়ে মর্দ হাঁটিয়ে চলিল এলো পুঁথির বই মিথ্যা কথা এগুলো বলছে মাকান দিয়ে কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয় দিয়ে কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয় যেদিন হোসাইন কারবালার মাটিতে ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন তার অনুপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে তো ফাতেমা এটা কিভাবে বলবেন তো হলো বক্তৃতা বইয়ের নাম মুকসাদুল মমিন একটা হেডলাইন অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ কিরে যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে তো আমিও দেখি যে কি পড়লো কি লিখা আছে দেখি তবে আমি বিবাহ করার পরে লিখা আছে সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয় ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র সূর্য গ্রহণের সময় ইস্ত্রি মিলন হলে ছেলে কানা হয় আল্লার অস্তে যা লিখেছে শুরু থেকে শেষ পর্যন্ত সবই মিথ্যা শুধু মিথ্যা নয় কোরান মাজিদের সরাসরি বিরোধী সরাসরি আল্লাহ বলছেন নিশা হুকুম হারফুল্লাহকুম ফাতু হারফাকুম আল্নাহ সেহেতু পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমরা তোমাদের স্ত্রীর কাছে আসো তোমাদের ইচ্ছা মতো সকালেই কি বিকালেই কি দুপুরেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি সেটা আল্লাহ বলছেন আর হুজুর বলছেন এইভাবে শোনন এই ছেলে মোহাম্মদ সালাব বলতে পারেন ওপরে কি নিয়ে হইচে হচ্ছে জি বলতে পারি আদমের ছেলেমের পাপ কিভাবে মিটে যাওয়ায় সে নিয়ে হইচই হচ্ছে এক সুন্দর করলে অজু করে সুন্দর করে অজু করলে পাপ মিটে যায় দুই পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায় তিন সলাতের পরে মসজিদে বসে তাসবি তাহলে জিকিরাজকার করলে পাপ মিটে যায় এই কথা বলার পরে বলছেন আল্লাহ নবী মন্থা আশা বেখাইরিন ও মাতা বেখাইরিন এমনটা কেউ যদি করতে পারে তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো এই তিনটা কাজ যদি কেউ করে তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো এখনও বাক্য শেষ হয়নি এবার আল্লাহ রসুল বলছেন ওয়া কেন ইয়ামিন ওয়ালাদা থ আর লোকটা পাপ থেকে হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় কি করলে নিপ হয় ভুলে গেছেন মনে হয় এক সুন্দর করে ভালো করে অজু করা দুই পায়ে হেঁটে মসজিদে যাওয়া তিন সলা শেষে মসজিদে বসায় থেকে তাসবিদ আলীর জি রাজগার করা এই তিনটে মনে থাকবে তো যাওয়ার সময় বলবে তিনটে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে আর একটা কাজ হজ যদি কবুল হয় তাহলে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়েছে আরেকটা অসুখ হওয়ার পরেও যদি কেউ বলে আলহামদুলিল্লাহ তাহলে সে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে আল্লাহ নবী বলছেন বোখারি মুসলিমের হাদিস কারো যদি গায়ে জ্বর হয় জ্বর তাহলে কামারের ভাটিতে হাপড়ে লহা চাঁদি সোনা দেওয়ার পরে লাল হয়ে গিয়ে ওর যে ময়লা আছে সে ময়লাটা যেমন ভাবে ঝরে যায় মুসলিমের হাদিস। মানুষ ছেলে মেয়ে আছে টাকা পয়সা আছে ফকিরে ভিক্ষে চলে বলে মাফ করো আর মাথা ব্যথা হলে বেটা বলছে আব্বা আপনাকে সিঙ্গাপুর নিয়ে যাব। মাথা ব্যথা সিঙ্গাপুর আচ্ছা যাক বাবা হয়েছে একটু ধৈর্য ধারণ করি অসুখ বিসুখ ভালো পাপ মোছনের মাধ্যম অনেক হাদিস এসেছে কারো যদি দামি জান্নাত আগে ভাগ্যে লিখা হয়েছে আমল দিয়ে আগাতে পারে না তখন আল্লাহ তাকে অসুখ দিবেন অসুখ দিয়ে তার নেকি বেশি করে দে ওখানে দিবেন হাদিস মাথা ব্যথাতেই তো তোমার বাপকে সিঙ্গাপুর নিয়ে যাবা তো আর তোমার কাছে যখন ফকির আসে তখন তুমি কি বলো অথ কতদিন বললাম আমি চৌত্রিশ বছর থেকে বলছি বাড়ি থেকে যখন তুমি বের হওয়া তখন তোমার মাকে বলিও আম্মা আমাকে কিছু খুচরা টাকা দেন তো আম্মা পাঁচ টাকা দশ টাকা ফকিরকে আমি দিব অনেক সময় আম্মা আমার কাছে পাঁচশো টাকা এক হাজার টাকা নোট থাকে তো ফকির ভিক্ষা চলে খালি বলা লাগে মাফ কর আর আপনাকে আমি বলি আপনি ব্যবসায়ী মানুষ সব সময় ড্রাইভারকে বলে রাখ ভাই পাঁচশো টাকা এক হাজার টাকা দশ টাকা নোটটা রাখবা বিশ টাকা আমার গাড়িটের সামনে থেকে কোনো ফকরি যেন ফিরে না যায় আচ্ছা দশ টাকা করে দেন যদি ফকরিকে সারা দিনে যদি পাঁচশো টাকা দেন পাঁচশো টাকা কতটি দশ টাকা অনেক নয় শেষই করতে পারবেন না আপনি অথচ ফকির যখন আপনার সামনে আসছে তখন আপনি বলছেন মাফ করুন বন্ধ করে রে বোকা ড্রাইভার দেখছিস না দাঁড়িয়ে আছে সরতে বল সরতে বল না কি তাই নয় এরকম নয় দশ টাকাটা স্ত্রীকে বলে দিবেন টাকা খুচরা করে দিবেন কাজের লোককে বলে দিবেন গাড়িতে সবসময় খুচরা টাকা রাখবে ড্রাইভার যেন সবসময় আপনাকে বলে স্যার টাকা খুচরো নেই এখন টাকা আমি আরো পরামর্শ দিই বৃত্তশালী মানুষ রংপুরে বাড়ি নতুন টাকা রাখবেন গাড়িতে ফকির কি হবে দেখে খুশি হয়ে যাবে নতুন টাকা খালি মানুষ ছিঁড়েটা দেয় খালি ছিঁড়েটা আপনি নতুন দিবেন একদিন চাঁপায় নাম একজন বড় মাওলানা সভাপতি ইহা বসে আছেন তা আল্লা নবী বলেছেন ইহু বল আখিম আফসেহি নিজের জন্য যেটা ভালোবাসে অপর জন্য সেটা ভালোবাসতে হবে তখন হাদিস পড়ার পরে আমি বলছি যে মানুষকে যদি এমনি লেনদেনে যখন টাকা দিবেন তখন আগে কোনটা দিতে হবে ভালোটা তা আপনি দেখেন কোনোদিন দিন ভালোটা দেন সবসময় মনটা কি চাই ছিঁড়ার দায়গা শুরু হয় শেষে কিন্তু ভালোটা দেওয়াই লাগে শেষে ভালোটা দেন স্বভাব পরিবর্তন করতে হবে স্বভাব পরিবর্তন গরম পানি দিতে সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম সলাত আবু হরায়রা রাজি আল্লাহ তালান বলেন আল্লাহ তালা বলেন হাফ এজ আলা সালা তা সলাতেলোস্তা পৃথিবীর মানুষ পাঁচ আক্ত সলাত আদায় কর নীতিগতভাবে বিশেষভাবে আসরের সলাত আসরের সলাদ টাইম হওয়ার সাথে সাথে আদায় করবা যারা সূর্য ডুবার পূর্বে আসরের সলাত আদায় করছে ওই এলাকায় বসবাস করলে আপনি একাই পড়ে নেবেন যারা ফজরের সলাদ সূর্য ডুবার আগে আদায় সূর্য ওঠার আগে আদায় করছে আপনি নির্ধারিত সময়ে আগে পড়ে নেবেন আগে পড়েন এই যে ধারাবাহিক কয়েকটা হাদিস পেশ করি আবু আল্লাহ বলেন রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন আল জুমা এল আল জুমা গত জুমা আদায় করেছি আজকেও করলাম গত করেছি আম থেকেছি এ আমাজানি করলাম মুখাপ ফেরাত এজস্ত দেবাল কাবাইল তাহলে সব পাপ মিটে যাবে যদি বড় পাপ না থাকে সব পাপ মিটে যাবে যদি বড় পাপ না থাকে আবু হরায়েরাজিয়াল্লাহত আলান বলেন রাসূল সল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ সাল্লু খামসা কুম সোমু সাহারা কুম পাঁচ সলাত আদায় করো রামজান মাসে শ্যাম পালন করো জাকাত দাও বড়দের মেনে চলো তাদক্ষলু জান্নাত আরফ তাহলে তোমরা তোমাদের প্রতিপালকের জান্নাতে চলে যাবা ওবাদাইবনে সমেত রাজিয়াহ তালানও বলেন আল্লাহর নবী বলেছেন ইন্নাল্লাহ ইফতারাজা খামসা সালাওয়াতিন নিশ্চয় আল্লাহ পাঁচ ওক্ত সালাত ফরজ করেছেন ফামান আহসানা অজুয়া হুন্না কেউ যদি সুন্দর করে অজু করে ও সাল্লাহন্নালে ওয়াক্তেহীন না নির্ধারিত সময়ে সলাত আদায় করে কোনো ক্রমেই আসরের সলাপ দেরি করে আদায় করবেন না কোন ক্রমে সূর্য ওঠার আগে আদায় করবেন না নির্ধারিত সময়ে আদায় করল ও আত্মা রোকুয়া হন না ও সজুদা হন না ও খসুয়া হন না রুকুদা সুন্দর সুন্দরভাবে করলো ভয় ভীতি নিয়ে করলো এবার আল্লাহর সাথে একটা চুক্তি হয়ে গেল আল্লাহর সাথে একটা চুক্তি হয়ে গেল আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন চুক্তি হয়েছে আবার কথা বলি আল্লাহ তো আর মানুষের সামনে নাই যে মুখামুখি চুক্তি হবে জি পাঁচাত্তর সলা আদায় করলাম সুন্দর করে অজু করে ঠিক আছে আমি আল্লাহ লিখে দিলাম আপনাকে আমি আপনাকে মাফ করে দেবো জান্নাত দিব এটা তো আর সামনাসামনি হবে না মসজিদ কার ঘর আল্লাহর ঘর তো এখন তার কাছে বসার জন্য অনুমতি নিতে হবে তা আমি কি বলবো আল্লাহ এই যে তোমার মসজিদ আমি বসবো অনুমতি দিবেন এভাবে কি হবে আল্লাহর রসুল বলছেন না ওভাবে হবে না কি করতে হবে দুরেখাত সালার যখন আমি দুরেখাত সালত আদায় করলাম তখন উপর থেকে আমার জন্য কি হয়ে গেল অনুমতি হয়ে গেলো তো আল্লাহ রসুল বলছেন কেউ যদি সুন্দর করে মজু করে নির্ধারিত সময়ে সলাত আদায় করে রুকু ঠিক মতো করে ভয় ভীতি নিয়ে আদায় করে তাড়াহুড়া না করে খালি ঠোক না মারে ভালো করে যদি সলাত আদায় করে তা আল্লাহর সাথে তার চুক্তি হয়ে গেছে কি চুক্তি হয়েছে জান্নাতে দিক ঠিক আছে আবার বলছেন আল্লাহ নবী আইনলাম এইভাবে যদি ওজনা করে সলা আদায় না করে তাহলে চুক্তি হয়নি ইনসা আল্লা বহু অহিংসা গাফার চাইলে শাস্তি দিবেন চাইলে ক্ষমা করে দিবেন চাইলে শাস্তি দিবেন চাইলে ক্ষমা করে দিবেন পাঁচ অক্ত সলাদ যদি মানুষ সুন্দর করে অজু করে আদায় করে তাহলে আল্লাহর সাথে চুক্তি হয়েছে এই মর্মে যে তিনি আমাকে জান্নাতে দিবেন যেমন আমাদের নবী মোহাম্মদ সাল সাল্লাম বলেন ওয়া দানি আমার প্রতিপালক আমার সাথে চুক্তি করেছেন আমার প্রতিপালক আমার সাথে ওয়াদা করেছেন আমার প্রতিপালক আমার সাথে চুক্তি করেছেন সত্তর হাজার মানুষকে তিনি হিসাব ছাড়াই জান্নাতে দিবেন সেগুলো সব আরাম আমার উন্মতের এটা আমার সাথে চুক্তি হয়েছে আল্লাহর আরও আল্লাহর চুক্তি হয়েছে সালা সাহা সাহেব মিন হাসায়ত রব্বি আগের বাক্য প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার আরো চুক্তি হয়েছে আমার সাথে আল্লাহতালা তিন অঞ্জলি মানুষ জাহার নাম থেকে বের করে জান্নাতে দিবেন তিন অঞ্জলি মানুষ জাহার নাম থেকে বের করে জান্নাতে দিবেন